আপনার শপিং এর বাজেট কত?
৫,০০০।
আসসালামু আলাইকুম, ঈদের অগ্রিম শুভেচ্ছা। ইতিমধ্যে আমরা 24তম রমাদান পার করলাম। ঈদের বিশেষ আয়োজন নিয়ে আমরা চলে এসেছি শহীদ সাটোহল মার্কেটে ক্রেতা এবং বিক্রেতাদের তথ্য আপনাদের মাঝে তুলে ধরতে। তো দর্শক, এখন আমরা চলে যাব ক্রেতা এবং বিক্রেতাদের কাছে এবং তাদের কথাগুলো আমরা শুনবো। চলুন আমরা চলে যাই ক্রেতা এবং বিক্রেতাদের কাছে।
আমার দোকানের নাম হয়েছে জুনাইদ ফ্যাশন। এবারের হিট কিছু চাঁপাইনবাবগঞ্জে একমাত্র জুনাইদ ফ্যাশনেই পাবেন। যে কোনো ড্রেস আপনার আলিয়া কাট বলেন, তারপরে আপনার পাঠান, কাবালি, এবারের হিট কিছু জুনাইদ ফ্যাশনেই। হ্যাঁ, সর্বোচ্চ নিম্ন এবং ভালো কিছুর মধ্যে নিতে গেলে জুনাইদ ফ্যাশনেই পাবেন। আর আগামী বছরের মানে নতুন হিট কিছু নিতে গেলে অবশ্যই জুনাইদ ফ্যাশনে আসবেন। আলিয়া কাট, পাঠান আর কাবালি। এগুলোর রহস্য হলো আপনার একমাত্র কাস্টমারই বলতে পারবে ভাইয়া এটার রহস্যটা কি। একমাত্র রহস্যটা কাস্টমারকে জিজ্ঞাসা করতে হবে। কাস্টমারকে প্রশ্ন করলে কাস্টমার উত্তর দিবে যে আসলে হিট কিছু কি। এই কাস্টমারটা বেশি হয় আপনার সন্ধ্যার পরে, ধরেন যেগুলো শহরের কাস্টমার এগুলো মোটামুটি হয় আপনার। হ্যাঁ, আর ধরেন সন্ধ্যার পরে যেগুলো আছে এগুলো ছিটছাট। ধরেন আমাদের ব্যবসাটা, মেন ব্যবসাটা হলো সকালবেলায়। সকালের ব্যবসাটাই হলো সবসময় মানে আমাদের হিউজ পরিমাণ কাস্টমার হয় সকালের দিকে। আমরা বলবো যে জুনাইদ ফ্যাশনে বেশি বেশি আসবেন আর কাস্টমারকে আগ্রহী করব, কারণ জুনাইদ ফ্যাশনে যেসব মাল পাবে চাপায় অন্য অন্য দোকানে পাবে কিনা বলতে পারবো না, তবে আমাদের চাঁপাইনবাবগঞ্জের ভিতরে আপনার জুনাইদ ফ্যাশন সবচেয়ে অত্যাধুনিক ড্রেস রাখে, আধুনিকতার ছোঁয়া মানে জুনাইদ ফ্যাশনেই পাবেন। এটুকুই বলবো কাস্টমারের উদ্দেশ্যে। আর কাস্টমারকে বলতে চাই যে ভালো কিছু দেখে নেবেন চোখের সামনে।
কোন জায়গা থেকে এসেছেন আপনি?
গোদাগাড়ি।
এখানে কেন এসেছেন?
এনের মাল ভালো দেখা হলো, প্যান্ট শার্টের কালেকশন ভালো এসছে।
কি কিনা হয়েছে এ পর্যন্ত?
চাপায় এই যে স্যান্ডেল নিলাম একটা, প্যান্ট শার্ট দেখবো এখন।
আচ্ছা, প্যান্টের দাম কত চেয়েছিল?
প্যান্টের দাম চেয়েছিল 1000 1200, 700।
1200। কত তো নিলেন? তাহলে অর্ধেক, অর্ধেক, প্রায় অর্ধেক।
হ্যাঁ,
তারা কি
তাও ঈদের লাগে একটু দামটা বেশি, এমনি সময় নিতাম 600 করে নিতাম।
এমনি সময় 600।
হ্যাঁ, স্যান্ডেল নিলাম।
আচ্ছা, এটা তো স্যান্ডেল কত চেয়েছিল?
স্যান্ডেল চেয়েছিল কত, 1200, 1200 1300 এরকমই চাইবে, 500তে নিয়েছি।
নিলেন কততে? 5। কোথা থেকে এসেছেন শপিং করতে?
বারোঘড়িয়া থেকে।
আপনার শপিং এর বাজেট কত?
৫,০০০।
কে দিয়েছে বাজেট?
আব্বু, ভাইয়া।
আব্বু ভাইয়া। আর শপিং কি করা হয়ে গেছে?
না, বাকি আছে।
বাকি আছে? কিছু শপিং করা হয় নাই?
না, কিছুটা হয়েছে, কিছুটা বাকি আছে।
বয়ফ্রেন্ড আছে?
না, আমি সিঙ্গেল।
ভালোই কাস্টমার, আল্লাহর রহমতে ভালোই কাস্টমার আসছে, বেচা বিক্রিও ভালো মোটামুটি। আমাদের দোকানের সবচেয়ে বেশি বিক্রি যে কুচি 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 স্টাইলের বোরখা, আর আপনার যে এ টাইপের ক্রিস্টাল কাপড়ের বোরখা, এগুলা একটু দামি কাপড় কিন্তু কোয়ালিটি ভালো আপনার।
সবচেয়ে আকর্ষণীয় বোরখা বলতে আপনার জুম কাপড়ের বোরখা এখন চলছে, জুম। ওগুলো একটু দামের মধ্যে আপনার 5000-6000 টাকা রেট। ক্রেতা আপনার বেশিরভাগ আসতেছে আপনার সকালের দিক, দুপুরে সব ক্লান্ত হয়ে যায় তো। রোজার দর্শকের উদ্দেশ্যে বলতে চাই যে সন্ধ্যের পর দেখা যাচ্ছে মানে বেশি কাস্টমারটা যেন আসে, এই জন্য সন্ধ্যের পর আসলে একটু ভালো হয়।